আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বাগানে সয়াবিন তেলের যে কন্টেইনার, সেই কন্টেইনারে আমরা যেই বেগুন গাছগুলো লাগিয়েছিলাম সেই বেগুন গাছগুলোর থেকে আজ বেগুন পারবো। তো বেগুনের দৃশ্যগুলো আপনাদের দেখাতে চাচ্ছি। ছাদ বাগানে এই ছোট ছোট পাত্রগুলো ব্যবহার করা, সেগুলোতে মাটি বা কতটুকু, তো এই অল্প কিছু মাটিতেও মাশাআল্লাহ এত বেগুন ধরে আছে, তাই আজ আপনাদেরকে দেখাতে চাচ্ছি। ভিউয়ার্স, ছাদ বাগানে গতকালও বলেছিলাম যে ছাদ বাগানের কোনো একটি অংশ আমরা খালি রাখি না। আর এর পেছনে কারণটা হচ্ছে আমরা বেশি বেশি বীজ থেকে চারা তুলি। যদি চারা প্রত্যেকটা আমরা বাইরে থেকে কিনে আনতাম তাহলে হয়তো এত চারা থাকতো না আমাদের। তো আমরা আসলে বীজ রাখার চেষ্টা করি, যে কোনো ধরনের গাছের ক্ষেত্রে আমরা চেষ্টা করি বীজ রাখার। আর সেই বীজগুলো রাখলে একটাই সুবিধা, সেটা হচ্ছে আপনি চারার পরিমাণ বাড়াতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ছাদ বাগানে যেই পরিমাণ বেগুন গাছ দেখা যাচ্ছে, হয়তো সেই পরিমাণে বেগুনও ধরতে পারতো যদি পাত্রগুলো অনেক বেশি বড় হতো। তো আমাদের কাছে আসলে যা আছে আমরা তাই ব্যবহার করে ছাদ বাগান করছি আলহামদুলিল্লাহ। তো এই ছোট ছোট কন্টেনারগুলো ব্যবহার করছি, আর এখানে যদি চারার পরিমাণ বেশি না রাখি সেক্ষেত্রে কিন্তু আমরা যখনই সবজি পারবো তা দিয়ে আমাদের মন ভরবে না। তো সেজন্য চারার পরিমাণটা একটু বেশি, আর সেই অনুযায়ী হয়তোবা সবজির পরিমাণ কম। তবে অনেকগুলো গাছ যেহেতু, প্রত্যেকটি গাছ থেকে যদি দু একটি করেও বেগুন পারি সেক্ষেত্রে কিন্তু প্লেটটি ভরে যায়। ছাদ বাগানের আনন্দ যারা উপভোগ করেছে একমাত্র তারাই বলতে পারবে যে আমরা যখন সবজি গাছ থেকে এই সবজিগুলো পারি তখন আমাদের আনন্দটা কতটা বেশি হয়। তো ছাদ বাগানে এই পাখির কলরবের পাশাপাশি সবুজ প্রকৃতির সাথে বসবাস, এটা আসলে আমাদের জন্য খুবই হেলদি একটা বিষয়। তো ছাদ বাগান শুধুই যে আসলে সবজির জন্য তা কিন্তু নয়, আমাদের যে মনের প্রশান্তি সেটাও আমরা ছাদ বাগান থেকে পাই। তো এই ছোট ছোট কন্টেনারগুলো এই জন্যেই ব্যবহার করা, যেহেতু চারার পরিমাণ বেশি, যেন অল্প অল্প মাটি দিয়ে হলেও প্রত্যেকটি চারাকে বাঁচিয়ে রাখা যায়। তো মাশাআল্লাহ আমার আম্মু এক একটি চারা গাছ থেকে যে পরিমাণ বেগুন পারছে, আমি আশা করি এখানে যতগুলো বেগুন চারা আছে সেই বেগুন চারা থেকে সবগুলো বেগুন যদি পারা হয় ইনশাল্লাহ আমাদের পরিবারের আজকের এই বেলার ডিমান্ড ফুলফিল হবে ইনশাল্লাহ।
তো খেয়াল করেছেন ভিউয়ার্স, ছাদ বাগানের এই গাছগুলো অনেকটা বিমর্ষ হয়ে আছে। আসলে গতকাল রাতে পানিও দেয়া হয়নি, আবার আজ অনেক বেশি রোদও উঠেছে। সব কিছু মিলিয়ে ছাদ বাগানে যেহেতু পাত্র ছোট, আমরা যদি কোনো দিন পানি দিতে মিস্টেক করি, যদি কোনো কারণে পানি না দেয়া হয়, সেক্ষেত্রে গাছগুলো এমন বিমর্ষ হয়ে যায়। আসলে পরদিন দেখলে খুব খারাপ লাগে, গাছগুলোতে পানি না দেওয়া হলে গাছগুলো খুবই বিমর্ষ হয়ে পড়ে। তারপরেও চেষ্টা করি, কিন্তু সব দিন তো আসলে পারি না, মাঝে মাঝে ব্যস্ত থাকি, যে কারণে প্রতিদিন পানি নিশ্চিত করা আসলে আমাদের পক্ষেও সম্ভব হয়ে ওঠে না। তবে সর্বোচ্চ চেষ্টা করি যেন কোনো দিন পানি দেয়া মিস না হয়। তো এই জন্য গাছগুলো আজ কিছুটা বিমর্ষ হয়ে আছে। তো যাই হোক, আজ খুব শীঘ্রই ইনশাআল্লাহ পানি দিয়ে দিব, যেন গাছগুলো আবার আগের মতো সতেজ হয়ে যায়। আর এই যে কালো কালো বেগুনি কালার যেই সবজিগুলো পারছি, বেগুনগুলো পারছি, এই বেগুনগুলো কিন্তু আরও অনেক বেশি বড় হতে পারতো যদি আমি একটি বড় ড্রামে এরকম এক একটি গাছ লাগাতাম। তো বুঝতেই পারছেন ভিউয়ার্স, এই গাছগুলোর ক্ষেত্রে কতটা পরিশ্রম দিতে হয়েছে। আর তার বদলতেই আলহামদুলিল্লাহ এই ছোট ছোট পাত্রগুলোতে এত চমৎকার কিছু বেগুন হয়েছে। তো অবশ্যই যত্ন করতে হবে। তারপরও আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট হ্যাপি, যথেষ্ট বেগুন পাচ্ছি। তো কেমন লাগলো ভিউয়ার্স অবশ্যই সবাই জানাবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।